আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা বাষট্টিটি সৌদি আঞ্চলিক ভাষা শিখব, যে ভাষাগুলো আমরা সৌদি ভাষাভাষী লোকদের সাথে ব্যবহার করে থাকি এবং আমাদের কাজে কর্মেও ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন এবং সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা করে নেবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। মা ইন্দি শোগল, মা ইন্দি শোগল, আমার কাজ নাই। শোগল অর্থ হচ্ছে কাজ। আবি ইজাজা, আবি ইজাজা, আমার ছুটি লাগবে, আমার ছুটি লাগবে। কফিলকে বলতে পারেন যে আবি ইজাজা, আমার ছুটি লাগবে। আতনি ইজাজা, আতনি ইজাজা, আমাকে ছুটি দিন। আতনি ইজাজা, আমাকে ছুটি দিন। ইন্ত মিন when, ইন্ত মিন when, when অর্থ হচ্ছে কোথায়, সরি ইন্ত মিন when, আপনি কোথায় থেকে এসেছেন। মিন অর্থ হচ্ছে থেকে, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। ইন্ত মিন ওয়েন, আপনি কোথায় থেকে এসেছেন। মিতাজিদ, মিতাজিদ, কখন এসেছেন, কখন এসেছেন। মিন আনতা, বা বলতে পারেন মিন ইনতা, আপনি কে। মিন আনতা অর্থ হচ্ছে আপনি কে। মিন ইনতা, মিন আনতা আপনি কে, মিন ইনতা তুমি কে। ইনতা ওয়েন সাকেন, ইনতা ওয়েন সাকেন, আপনি কোথায় থাকেন। এস শোগল ইনতা, এস শোগল ইনতা, আপনি কি কাজ করেন। এস শোগল ইনতা, আপনি কি কাজ করেন। ইনতা ওয়াইন শোগল, ইনতা ওয়াইন শোগল, আপনি কোথায় কাজ করেন। ওয়াইন ইনতা রুহ, ওয়াইন ইনতা রুহ, আপনি কোথায় যাচ্ছেন। ওয়াইন রাকিব মিফতা, ওয়াইন রাকিব মিফতা, চাবি কোথায় রেখেছো। লাত শিলহাম, লাত শিলহাম, চিন্তা করো না। লাত শিলহাম, চিন্তা করো না। রুহ হিনাক, রুহ হিনাক, ওখানে যাও।
তাআল হিনা, তাআল হিনা, এদিকে আসো বা এখানে আসো। তাআল হিনাক, তাআল ইন হিনাক, ওখানে আসো। লেশ ইনতা তাখির, লেশ ইনতা তাখির, তোমার দেরি হলো কেন? লেশ ইনতা তাখির। ওয়াগ্গিফ হিনা, ওয়াগ্গিফ হিনা, এখানে থামুন বা এখানে দাঁড়াও। ওয়াগ্গিফ হিনাক, ওয়াগ্গিফ হিনাক, ওখানে থামুন বা ওখানে দাঁড়াও। জিবি ময়া, জিবি ময়া, আমাকে পানি দাও। ময়া অর্থ হচ্ছে পানি। জিবি ময়া, আমাকে পানি দাও। হাওয়া বাতাস। ওয়াল্লাহ, ওয়াল্লাহ সত্যি। হাবিবি কলবি, হাবিবি কলবি, আমার হৃদয়ের প্রিয়। মা আলাইক, মা আলাইক, টেনশন নিও না। উশফি, উশফি, কি হয়েছে? উশফিক, তোমার কি হয়েছে? উশফিক। ইয়ানি কিদা, ইয়ানি কিদা এর মানে এমন। ইয়ানি কিদা। আইওয়াহ শাহ, আইওয়াহ শাহ, হ্যাঁ সঠিক। আতনি বা আয়তনি অর্থ হচ্ছে আমাকে দাও। খাল্লিনি, খাল্লিনি আমাকে থাকতে দাও বা আমাকে করতে দাও। আগুল্লাক, আগুল্লাক বলছি তোমাকে বা আপনাকে বলছি। আগুল্লাক। তামাম, তামাম সবকিছু ঠিক আছে। মুমতাজ, মুমতাজ চমৎকার। হাবিবি প্রিয়। মবরুক, মবরুক শুভেচ্ছা বা অভিনন্দন। জাহমা, জাহমা অর্থ হচ্ছে জ্যাম বা বীর। জাহমা কাতির, জাহমা কাতির অনেক জ্যাম। কাতির অর্থ হচ্ছে অনেক। লেশ কিদা, লেশ কিদা কেন এমন? উশ ইন্দাক, উশ ইন্দাক তোমার কি আছে? ইনতা হারামি, ইনতা হারামি তুই চোর বা তুই হারামি। ইয়াল্লাহ, ইয়াল্লাহ চলো, হেই বা শুরু করি।
এশ তিশাউই, এশ তিশাউই, তুমি কি করেছিলে? ওয়েনাক, ওয়েনাক অর্থ হচ্ছে তুমি কোথায়। ওয়েনাক। মাআস সালামাহ, মাআস সালামাহ, আল্লাহ হাফেজ। কসম বিল্লাহ, আল্লাহর কসম। ওয়াল্লাহ, ওয়াল্লাহ, আমি শপথ করছি। হাক্কান, হাক্কান, সত্যি। মারহাবা, মারহাবা, হ্যালো বা স্বাগতম। হুব, হুব, ভালোবাসা। আজিব, আজিব, অদ্ভুত। ইনতা কাজ্জাব বা বলতে পারেন ইনতা কদ্দাব, তুমি মিথ্যাবাদী। কাদ্দাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী। ইনতি কাজ্জাবা, ইনতি কাজ্জাবা, তুমি মিথ্যাবাদী। মহিলাদের ক্ষেত্রে, মহিলাদেরকে যদি বোঝানো হয়। শুয়াই শুয়াই, আস্তে আস্তে বা ধীরে ধীরে। ইয়াল্লাহ, চলো বা চলুন। আইওয়াহ, আইওয়াহ, হ্যাঁ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। ইয়ানি, ইয়ানি অর্থ হচ্ছে মানে বা অর্থাৎ। আল ওয়াক্ত তামাম, আল ওয়াক্ত তামাম, সময় ঠিক আছে। আল ওয়াক্ত তামাম। তামামা আল তামামা, তামামা আল তামাম, তামামা আল তামাম, পুরোপুরি ঠিক বা পারফেক্ট। জিদ্দান, জিদ্দান অর্থ হচ্ছে খুব। মুস্তাহিল, মুস্তাহিল, অসম্ভব। সো বন্ধুরা, এই ছিল কিছু আঞ্চলিক ভাষা শেখার উপর একটি ভিডিও। আশা করতেছি প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেকটা কাজে আসবে আরবি ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য এবং কাজকর্মে ব্যবহার করার জন্য। সো চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।